আপনারা কি জানেন মা কালীর পায়ে কেন লাল জবা ফুল অর্পণ করা হয়? তা জানলে অবাক হবেন। এর পিছনেও এক আশ্চর্য রহস্য আছে। জবা ফুল হলো অগ্নি এবং শক্তির প্রতীক। এর উজ্জ্বল লাল রং হলো মায়ের রুদ্ররূপ, রক্ত, জীবনসঙ্গী এবং সাহসের প্রতিরূপ। এবং একসময় বলা হয় দেবতারা জিজ্ঞাসা করেছিলেন দেবীকে, দেবী আপনার প্রিয় রং কোনটি? মা কালী হেসে বলেছিলেন, যে ফুলের রং আমার রক্তের মতো, যে ফুলে আছে জীবনের জ্বালা, শক্তির তেজ, সেই ফুলই আমি প্রফুল্ল। মা কালী যখন অসুরদের বধ করেছিলেন, এই লাল রং সেই রক্তের প্রতীক হয়ে ওঠে। ফুলের যে মাঝখান থেকে লম্বা পুংকেশর চক্রটি বেরিয়ে আসে, তা দেখতে অনেকটা মা কালীর জিভের মতো। এই ফুলটি মায়ের প্রলয়ঙ্কারী রূপ এবং তার অসীম শক্তির এক জীবন্ত প্রতীক। তাই জবা ফুল দিয়ে মা কালীর আরাধনা করলে মা সবথেকে বেশি খুশি হন। আপনারাও যদি মা কালীর ভক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।